প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায় থেকে অনুশীলনী এক দশমিক দুইয়ের সতেরো এবং আঠারো নম্বর প্রশ্নের সমাধান করাবো। তো এর পূর্বের পর্বে আমরা পনেরো এবং ষোলো নম্বর প্রশ্নের সমাধান করেছিলাম। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা ডিসক্রিপশান বক্সে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো দেখো, এখানে আমরা সতেরো নম্বর শুরু করি। একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তো দেখো, এখানে সমিতির সদস্য সংখ্যা কতজন সেটা দেওয়া নেই, সমিতির সদস্য সংখ্যাটাই আমাদের বের করতে হবে। তো এখানে দেওয়া আছে কি, প্রত্যেকে চাঁদা দেয় কত টাকা করে, তত বিশ টাকা। তত বিশ টাকা মানে কি, সমিতির যতজন সদস্য ছিল ঠিক তত বিশ টাকা করে চাঁদা দেবে। তো এখানে প্রত্যেকের সদস্যর চাঁদা বের করতে হবে, মোট সদস্য সংখ্যা একটা ধরে নিতে হবে। ধরার পর আমরা মোট চাঁদা কত হবে সেটা বের করব। তো মোট চাঁদা এখানে দেওয়া আছে। তো দেখো শুরু করি। নাম্বার সতেরো, এখানে প্রশ্ন কি করা হয়েছে, ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তো এখানে আমরা বলতে পারি যে মনে করি ওই সমিতির সদস্য সংখ্যা সমান হচ্ছে ক জন। তো দেখো, এখানে আমরা সমিতির সদস্য সংখ্যা কিন্তু কজন ধরলাম, এই যতজন আর তত, এ কথাটা একটু বুঝতে হবে। এখানে বলা হয়েছে যে প্রত্যেকে বিশ টাকা করে চাঁদা দেওয়াই, তো প্রত্যেকে তত বিশ টাকা, তত বিশ টাকা মানে কি যতজন সদস্য সমিতির ছিল তত বিশ টাকা দিয়েছে। তো এখানে আমরা বলতে পারি অতএব প্রত্যেকের চাঁদার পরিমাণ, তো কত টাকা করে প্রত্যেকে চাঁদা দেয়, এখানে যতজন সদস্য ছিল, তো যতজন সদস্য মানে কতজন সদস্য ছিল, কজন, ক গুণন এখানে তত বিশ মানে যতজন সদস্য সংখ্যা ঠিক তত বিশ টাকা দেই, তাহলে গুণ বিশ। তো এই টাকার পরিমাণটা হচ্ছে কি প্রত্যেকের চাঁদার পরিমাণ। তাহলে সমান আমরা কি পাবো, ক দ্বারা বিশকে গুণ করলে বিশ ক, এই বিশ ক হচ্ছে কি প্রত্যেকের চাঁদার পরিমাণ। আবার এখানে দেওয়া আছে দেখো মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো কি চাঁদা। তো মোট চাঁদার পরিমাণটা আমরা কত পাবো, তো এখানে মোট চাঁদার পরিমাণটা বের করি। অতএব মোট চাঁদার পরিমাণ, তো প্রত্যেকে চাঁদা দিয়েছে কত, বিশ ক, তাহলে এখানে বিশ ক গুণন এখানে মোট সদস্য সংখ্যা কত, কজন, তাহলে ক দ্বারা যদি বিশ ককে আমরা গুণ করি তাহলে মোট চাঁদার পরিমাণ পাবো। অর্থাৎ এটা হচ্ছে একজনের চাঁদা বিশ ক, আর মোট সদস্য সংখ্যা হচ্ছে ক, তাহলে ক দ্বারা বিশ ককে গুণ করলে আমরা মোট চাঁদা পেয়ে যাব। তো এখানে টাকা দিই, তাহলে এখানে ক দ্বারা এই বিশ ককে গুণ করলে বিশ করতে বিশ থাকবে, আর ক দ্বারা ককে গুণ করলে ক স্কোয়ার হবে। তো এত টাকা হচ্ছে কি আমাদের মোট চাঁদা, আর প্রত্যেকের চাঁদা হচ্ছে কিন্তু বিশ ক, আর সমিতির সদস্য সংখ্যা কতজন, কজন। তো এখানে বলা হলো দেখো যে মোট বিশ হাজার চারশো আশি টাকা কি হয়েছে, এটা চাঁদা উঠলো। তাহলে এখানে আমাদের মোট চাঁদা কত হচ্ছে বিশ ক স্কোয়ার, তো এই বিশ ক স্কোয়ার সমান হচ্ছে মোট চাঁদা। আবার এখানে মোট চাঁদা দেওয়া আছে দুই বিশ হাজার চারশো আশি টাকা। তো আমরা এখানে প্রশ্ন মতে বলতে পারি আমাদের তৈরি মোট চাঁদার পরিমাণ হচ্ছে বিশ ক স্কোয়ার সমান হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া আছে বিশ হাজার চারশো আশি টাকা মোট চাঁদা, এই যে বিশ হাজার চারশো আশি টাকা। তাহলে এই মোট চাঁদা সমান এই মোট চাঁদার পরিমাণটা লিখতে পারি। খালি ক স্কোয়ার সমান কত হবে, ক স্কোয়ার সমান বিশ হাজার চারশো আশিকে এই বিশ দ্বারা ভাগ করতে হবে। তো বিশ দ্বারা ভাগ করলে আমরা কত পাবো, বিশ দ্বারা যদি এই বিশ হাজার চারশো আশিকে ভাগ দাও তাহলে পাবো এক হাজার চব্বিশ পাবো।
ক স্কোয়ার সমান এক হাজার চব্বিশ। তো দেখো এবার এক কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে স্কোয়ারটা সমানের ওই পারে যদি নিয়ে যাই তাহলে রুট হয়, ক সমান স্কোয়ারটা সমানের ওই পারে যখন নিয়ে গেলাম তখন কি হলো, এই এক হাজার চব্বিশের উপরে রুট হবে। তো দেখো এখানে এক হাজার চব্বিশ, অর্থাৎ আমরা এখানে বত্রিশ দ্বারা বত্রিশকে যদি গুণ করি তাহলে পাবো কত, এক হাজার চব্বিশ পাবো। তাহলে এখানে এই এক হাজার চব্বিশকে আমরা ভাঙাইতে পারি বত্রিশ গুণন বত্রিশ, তাহলে এখানে রুট ওভার বত্রিশ কয়টা আছে, দুইটা, বত্রিশ গুণ অবস্থায় আছে, তাহলে এখানে স্কোয়ার স্কোয়ার আর রুট কাটা যায়, গেলে এখানে ক সমান আমরা পাই হচ্ছে বত্রিশ। তো দেখো এখানে আমরা সমিতির মোট সদস্য সংখ্যা কত ধরেছিলাম, কজন। ক মানে কি, সমিতির সদস্য সংখ্যা হচ্ছে বত্রিশ জন। তো দেখো এই যে আমরা এখানে ধরেছিলাম যে ওই সমিতির সদস্য সংখ্যা কজন, তো এখানে হচ্ছে এই যে বত্রিশ জন কয়ের মান পাইছি। তো এটাই আমরা অ্যান্সার লিখতে পারি যে অতএব ওই সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন, এটাই হলো উত্তর। তো এবার আমরা আঠারো নম্বর প্রশ্নটি সমাধান করব। নাম্বার আঠারো, কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। তো একটা বিষয় আমাদের মাথায় নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে এই আঠারোশোটি চারা গাছ আছে, সে আঠারোশো গাছ চারা গাছটি আমরা বর্গাকারে সাজাতে গিয়ে বা লাগাতে গিয়ে ছত্রিশটি চারা গাছ বেশি হয়েছে, তার মানে অবশিষ্ট ছিল। তো আমরা যদি এই ছত্রিশ এই আঠারোশো থেকে বাদ দিই তাহলে সংখ্যাটি আমরা বর্গমূল পাব বা বর্গ সংখ্যা পাব। তো এই বর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারলেই প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা আমরা পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আঠারোশো থেকে এ ছত্রিশ বাদ দিয়ে সেই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে।
তো এখানে প্রশ্ন অনুসারে আমরা এর উত্তরটা দেওয়ার চেষ্টা করি। এখানে বলা হয়েছে প্রত্যেক চারা গাছের সংখ্যা নির্ণয় করো বা প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। তো এখানে আমরা বলতে পারি, নাম্বার দিয়ে দিই আগে আঠারো নাম্বার, যে এক হাজার আটশো মাইনাস ছত্রিশ। তো এক হাজার আটশো থেকে ছত্রিশ বাদ দিলে আমরা কত পাবো? তো দেখো এক হাজার আটশো মাইনাস হচ্ছে ছত্রিশ, বাদ দিলে পাচ্ছে হলো সতেরোশো চৌষট্টি। তো এক হাজার সাতশো চৌষট্টি এর বর্গমূল হবে নির্ণয় প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তো আচ্ছা, আঠারোশো থেকে আমরা ছত্রিশ বাদ দিলাম, দিয়ে পেলাম কত? সতেরোশো চৌষট্টি। এত এর বর্গমূলই হবে নির্ণয় প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তাহলে এখন এই যে আমরা এখানে পেলাম, দেখো যে কত পেলাম, সতেরোশো চৌষট্টি পেলাম। তো সতেরোশো চৌষট্টির এখন আমরা কি করব? বর্গমূল নির্ণয় করব। এখন সতেরোশো চৌষট্টি, তো এটার বর্গমূল নির্ণয় করার জন্য কি করব, ডান দিক থেকে দুইটা করে জোড়া তৈরি করব, এক জোড়া এক জোড়া, দুই জোড়া। তো এই যে শুরুর যে জোড়া সতেরো, এখান থেকে আমাদের কাজ শুরু করতে হবে। এমন একটা সংখ্যার উপরে আমরা বর্গ করব যার বর্গ সংখ্যা হচ্ছে সতেরোর সমান অথবা সতেরোর কাছাকাছি হবে, তবে বেশি হওয়া যাবে না। তো এখানে আমরা লক্ষ্য করি, যদি চারের বর্গ নির্ণয় করি তাহলে চার দ্বারা চারকে গুণ করতে হয়, চার চার ষোলো। আবার পাঁচ দ্বারা যদি পাঁচের বর্গ নিই তাহলে পাঁচ পাঁচা কত হবে? পঁচিশ। তো এখানে পাঁচের বর্গ নেওয়া যাবে না, কারণ সতেরো থেকে বড় হয়ে যাবে। তাহলে কত বর্গ নিতে হবে? এই যে চারের বর্গ নিতে হবে। তাহলে পাবো আমরা কত? ষোলো। চারের বর্গ নিই, তাহলে চার চারা ষোলো পেলাম। সতেরো থেকে ষোলো বাদ দাও, এক। এবার এই জোড়া যেটা আছে চৌষট্টির, সে চৌষট্টির জোড়া বসিয়ে দিতে হবে। আচ্ছা, দেওয়ার পর এই যে এখানে কত আছে? চার, চারের ডাবল নিতে হবে এখানে। চার দুগুণে কত হয়? আট।
এবার এই আটের পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা পুরা সংখ্যাকে গুণ করলে একশো চৌষট্টির সমান হবে অথবা একশো চৌষট্টির কাছাকাছি হবে। তো আমরা এই যে আটের পাশে দুই নিয়ে দেখি, তাহলে দুই দ্বারা কী করতে হয়, পুরা সংখ্যাটাকে আবার গুণ করতে হয়, অর্থাৎ বিরাশিকে গুণ করতে হবে। তো দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণ চার, আবার দুই দ্বারা আটকে গুণ করলে আট দুগুণে ষোলো, তার মানে একশো চৌষট্টি মিলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কত নিতে পারবো, দুই নিতে পারবো। তো দুই হচ্ছে এখানেও নিব, আবার এখানেও নিব। নিয়ে দুই দ্বারা বিরাশিকে গুণ করে আমরা কত পেলাম, একশো চৌষট্টি পেলাম। তো দেখো যে বাদ দাও, বাদ দিলে শূন্য, তার মানে বর্গটা মিলে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে, এই যে এই সংখ্যাটার যে বর্গমূল হবে বিয়াল্লিশ, এই বিয়াল্লিশটি চারা গাছের সংখ্যা। তো অতএব প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা বিয়াল্লিশটি। এটাই হলো উত্তর। আর এইটুকু হচ্ছে অঙ্কের বাহিরের কাজ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সতেরো এবং আঠারো নম্বর অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, এবং অঙ্ক বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তোমাদের নিজ নাম এবং নিজ স্কুলের নাম লিখে কমেন্টসে প্রশ্নটি জানিয়ে দিবে, তাহলে আমি অবশ্যই তোমাদের উত্তরটা দেব। তো এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।